যতই ভিড় থাকুক না কেন, পরিবার পরিজন আত্মীয় স্বজনদের জন্য ঈদের কেনাকাটায় ব্যস্ত সকলেই। বলছিলাম ঢাকা নিউ মার্কেটের কথা, আজকে আপনাদেরকে দেখাবো নিউ মার্কেটের বর্তমান অবস্থা। প্রথমেই একটু সামনে আগে দেখলাম যে বেশ কিছু থ্রি পিসের কালেকশন রয়েছে। এখানে ছয়শো টাকা থেকে শুরু বিভিন্ন ধরনের কালারফুল থ্রি পিস। একজনই দেখলাম যে অনেকগুলো কিনে নিয়ে যাচ্ছে, একটু কাছ থেকে দেখালাম, কালারগুলো খুব সুন্দর আসতেছিল। ছয়শো টাকা থেকে শুরু, তো দাম হিসেবে খুব ভালোই দেখলাম যে না ঠিকঠাক আছে কাপড়। আর একটু এদিকে আগালে দেখলাম যে নয়শো টাকা করে, এগুলো কিন্তু বেশ সুন্দর ছিল থ্রি পিসগুলোর সাথে হচ্ছে আপনার ওড়না পাজামা সবগুলোই থাকে, তো খুব সুন্দর দেখলাম। তারপর আমরা চলে গেলাম হচ্ছে বাচ্চাদের কালেকশনে। ঈদের মার্কেটে আপনি হচ্ছে আর কারোর জন্য কেনাকাটা করেন বা না করেন, বাচ্চাদের জন্য কিন্তু অবশ্যই কেনাকাটা করতে হবে। তো আমরা বাচ্চাদের কালেকশনে এখানে আসলাম, দেখলাম যে খুব সুন্দর সুন্দর একদম পরীর মতো ড্রেস, অনেক কালারফুল, অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল এখানে। বাট আমরা দেখলাম যে তুলনামূলকভাবে অনেক বেশি দাম চাচ্ছে তারা, বাট হচ্ছে আপনি দামাদামি করে নিয়ে আসতে পারবেন। আর এদিকে দেখলাম যে কসমেটিক সেক্টর আছে, মানে মেয়েদের যত আইটেম দরকার হয় আপনার, ওই যে চুড়ি থেকে শুরু করে চুড়ি, কানের দুল, গলার, মানে ইত্যাদি ইত্যাদি যা যা দরকার হয় সব কিছুই আছে এখানে, খুব সুন্দর সুন্দর। ঈদের বাজারে ছেলেরা আর কিছু কিনুক বা না কিনুক, একটা পাঞ্জাবি তাদের কিনতেই হয়। যেহেতু আমরা ঈদের নামাজ পড়তে যাই, তো আমাদের একটা পাঞ্জাবির দরকার হয়। এখানে দেখলাম বেশ কিছু পাঞ্জাবির আইটেম রয়েছে, তো আমরা আমার ছোট ভাইদের জন্য বেশ কিছু পাঞ্জাবি নিয়েছিলাম এখান থেকে। তার মধ্যে যে নীল কালারের পাঞ্জাবিটা নিয়েছিলাম, এটা বেশ সুন্দর ছিল দেখতে, পরলেও আশা করি অনেক সুন্দর হবে। তো এই ছিল আজকের ভিডিও। সময় যত যাচ্ছে ভিড় কিন্তু ঠিক ততটাই বাড়ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।